আমার এক মা আজানটা শুনতে চাইছে, না দিলে এরা কষ্ট হইব। শুনবেন নি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। সকলে বলি আলহামদুলিল্লাহ। নামাজ চাই কি চাই না, দরকার আছে কি না? আল্লাহ যেন আমাদের সকলকে মা বাবার খেদমত, আল্লাহর ইবাদত, নবীর মহব্বত, আউলিয়া কেরামের সোহবত হৃদয়ে ধারণ করা তৌফিক দান করে বলুন আমিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয়া রাব্বুল আলামিন, এই করে কমাও, ফোন বিজি করছে। আয়া রাব্বুল আলামিন, বরিশ্বর সাইয়্যিদুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুব সংঘের উদ্যোগে তাফসীরুল কোরআন মাহফিল আখিরি মুনাজাত চলছে। যারা টাকা দিয়ে পয়সা দিয়ে দেশ প্রবাসের মানুষগুলো অকাতরে মাহফিলের জন্য ব্যয় করে দিয়েছে, আল্লাহর সবার জীবনের গুনাহগুলি মাফ করে দেন। আল্লাহ আগামী মাহফিলের জন্য অনেকে টাকা দিয়েছেন, নগদে বাকিতে অনেকে টাকা দিয়েছেন। আল্লাহ মেঘের বাণী করে সবার খেদমতগুলো আপনি কবুল করে নেন। জানি না কার জানে আব্বা নাই, কে জানে গো আমার মতো বাবা হারায় হাত বাড়াইছে।
আজকের সভাপতি জনাব শফিকুল ইসলাম সাহেব উমরায় গিয়ে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ফয়েজউদ্দিনের আব্বা দুনি কারি ফাইজুল ইসলাম ফয়েজের আব্বা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এমন ভাবে যারা মা হারাইয়া বাবা হারাইয়া আমি গুনাহের সঙ্গে দুইটা হাত বাড়ায় চোখের পানি ফেলে দিয়েছে গো আল্লাহ, ওই আব্বা আম্মার কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দিও। আব্বা আম্মা যার শুই সে মাবুদ কবরে, কন্যা আল্লাহ, দিলটা নরম করে কন্যা আল্লাহ, মাফ করে দাও দয়াল নবীর কাছে। বন্ধু নাই রে বান্ধব নাই রে যে জায়গা, লা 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 লা, আরে সে জায়গা রে বন্ধু নবী মস্ত গুনার বুঝা মাথাইল আয় আমরা কান্তেছি, মাফ করে দাও মাবুদ আল্লাহ। ও আল্লাহ, কি দিয়া বুঝাইমু আল্লাহ, তোমার দরবারে ফরিয়াদ করি, সবার রোগ বিমার তুমি ভালো করে দাও, অভাব থাকলে অভাব দূর করে দাও, মদিনা যাওয়ার তৌফিক দিয়া দিও। মদিনায় যদি যেতে না পারি স্বপ্নে নবীর দিদার আমরা নসিব করে দিও। পর্দার আড়ালে অনেক মা বোনরা হাত বাড়াইয়া দিছে, মা বোনদেরকে আবেদা সালেহা মুমিনা তৈয়বা কানিতা জাহেদা সাবিরা সাদিকা বানায়া দাও। ও আল্লাহ, সুন্নিদের উপরে দুশমনদের দুশমনি চলতেছে, তুমি আসমানি গজব দিয়ে ধ্বংস করে দাও। ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি হেফাজত করো, আল্লাহর ওলির মাজারকে তুমি হেফাজত করো, দুশ্মনদেরকে তুমি খতম করে দাও। আল্লাহ মেহেরবানি করি আজকে আমরা যেমনে বসাইছো এমন ভাবে নবীর কদমে জান্নাতে বসাইয়া রাখিও। আমি কই না মনের কথা কই না, কার কাছে বলিব দুঃখ, কার লিব দুঃখ, দরদি মিলে না, আমি কই না মনের কথা কই না। আল্লাহ বরিশাল সাইয়্যিদুল মুরসালিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুব সংগঠনের পোলাপানগুলোরে হুসাইনি তীরন্দাজ বানায়া দিও। ঈদে মিলাদুন নবীর জজবা আমাদের অন্তরে পয়দা করে দিও। সবাই নামাজি বানায়া দিও, রোজাদার বানায়া দিও, হারাম থেকে বাঁচার তৌফিক দিয়ে দিও। সন্তানগুলো রে মা বাবার পাগল বানায়া দিও। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন আমিন। কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পাগলের সূরা আলে ইমরান করছেন রব্বানা, মিলাদুন নবীর অঙ্গীকার নিলেন আল্লাহ, মিলাদুন নবী হিলেন কানার দলে দেখে না, ইমানে দারগণ জুলুস করোনা, ইমানে দারগণ জুলুস করোনা। পড়ুন ঈদ মিলাদুন, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করেছেন রব্বানা, ইমানে দারগণ জুলুস করোনা, ইমানে দারগণ। সকলে বলুন না মারহাবা। আমরা নবীর আগমনে খুশি না বেজার? ভাইরা আমার, আপনাদেরকে হাজী আবুল কালাম সাহেবের ছেলে দিয়েছেন পাঁচ হাজার টাকা, বলেন মারহাবা। আমি মাত্র পঞ্চাশটা হাজার টাকা চেয়েছিলাম, আমি পাইনি বলে দুঃখ প্রকাশ করছি। এরপর আপনার দশটা হাজার টাকা দিয়েছেন, আমি অনেক খুশি হয়েছি। মহি আশরাফুল দিছে এক হাজার টাকা। নাম কি? মোহাম্মদ মারুফ মিয়া, পূর্ব বাগবাড়ি, পাঁচ হাজার টাকা। মারহাবা জোরে কন। কত হইছে? পনেরো হাজার। একটা মা, একটা মহিলা আমার আজান শুনতে চাইছে, আমি আজান দিব, তবে দেখি আমি দাবিটা পূরণ করতে পারি। বাজান তিনজন যেহেতু পাইছি পাঁচ হাজার, একজন দেন পাঁচ হাজার দিলে বিশ হাজার হয়ে যাবে। আর একটা লোক দেন তো পাঁচটা হাজার টাকা কে দিবেন? বাবা নবীর মহব্বতে বলেন তো কে দিবেন? আরে বাবা, মা বাপ কবরে, তুমি নাম কি? দরবেশ মিয়া দিব এক হাজার টাকা। মারহাবা কোন। মা বোনরা আছে, একটা কাগজ নিয়ে যান, আমার কথা কইেন, দুই হাজার করে যাতে পঞ্চাশ জন দেয়, আর এক হাজার করে যাতে দুইশো লোক দেয়।
আগামী বছর মাহফিলের পোস্টার দিব। নাম কি তোমার? জুবায়ের। আগামী বছর মাহফিলের পোস্টার যা লাগে তা দিব। মারহাবা জোরে কন। যাক ভাইরা আমার, তাইলে আপনি কি দিবে? দিছে। আজকে একজন লোক মারা গেছেন, ওই সাতটার সময় মারা গেছে, তিনি দিছেন এক হাজার টাকা। আল্লাহ ওনার কবরটারে জান্নাতের বাগান বানায় দিও, আমিন কোন। বাবা তুমি কেমন আছো ছোট্ট মাটির ঘরে, মারহাবা জোরে কইতেন না।
মৃত আব্দুল আলীর ছেলে
মৃত আক্কেল আলীর ছেলে এক হাজার টাকা, মারহাবা জোরে বলেন। বাজান এই তো হয়ে যাচ্ছে। আরেকজন লোক দেন, হুজুর আমি দিব দুই হাজার টাকা, কে দিবেন হাত তোলেন। নাম কি বাবা? রয়েস। বাড়ি কই? ফয়েজ। বাড়ি কই? বরিশ্বর। মোহাম্মদ ফয়েজ দুই হাজার টাকা, মারহাবা কন। আরেকজন দেন দুই হাজার টাকা। এই নাম কি? উনি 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 লুকমান দিব দুই হাজার টাকা, আমিন কন। আরেকজন দেন দুই হাজার টাকা।
মোহাম্মদ ফুফু দুই হাজার টাকা।
তোমার ফুফুর নাম কি? ও তোমার নাম কি? জুবাইরের ফুফু দিব দুই হাজার টাকা, মারহাবা জোরে কন। তিনজন এসে আরেকজন দেন দুই হাজার টাকা। কেডা? ডালিম। বাড়ি কই? বরিশ্বর। ডালিম দিব দুই হাজার টাকা, মারহাবা জোরে কন। কত হইছে? চারজন। আরেকজন দেন দুই হাজার টাকা।
মোহাম্মদ মানিক মিয়া মৃত আক্কল আলীর ছেলে পাঁচ হাজার।
মৃত আক্কল আলীর ছেলে মোহাম্মদ মানিক মিয়া দিব পাঁচ হাজার টাকা, জোরে কন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহ তার আব্বার কবরটাকে জান্নাতবাসী করেন, আমিন কন। আরেকজন দেন দুই হাজার টাকা। শুনেন, এই পঞ্চাশ হাজার টাকা হয়ে যাবে, কিন্তু আপনি দিদি বা দিতে পারলে সৌভাগ্যবান। এক বছর পরে তো মোবাইলে কত টাকা দোকান, মিজানের পাল্লা কিন্তু উঠবে না, এই টাকাটা কিন্তু মিজানের পাল্লায় কথা বলবে। এ মিলাদুন নবীর মাহফিল, একজন দেন দুই হাজার টাকা, আর কে দিবেন? নাম কি? মুজাম্মেল মিয়া দিব দুই হাজার টাকা, জোরে কোন মারহাবা। এই তুমি লেখো না কেন? মুজাম্মেল মিয়া দুই হাজার টাকা কই লাগতেছে দেখো না তুমি, কলমটা মেগে যাক আবার। আরেকজন দেন দুই হাজার টাকা, দ্রুত দ্রুত। আরেকজন দেন দুই হাজার টাকা, দুই হাজার মোট পাঁচজন হয়েছে। আরেকজন দেন দুই হাজার টাকা। কে কমিটি থেকে বলো না বাবা। গাউসাবাগের মহব্বতে একজন দেন এগারোশো টাকা, কে দিবেন হাত তোলেন। ওই নাম কি? আলী আজম এগারোশো, ওই যে একজন এগারোশো। নাম কি? তাহার মিয়া, আহাদ মিয়া। আহাদ মিয়া দিব এক হাজার এগারোশো টাকা, মানে মারহাবা। আরেকজন দেন এগারোশো। শাহাদ মিয়া, জাহার মিয়া, তাহার মিয়া, জাহার মিয়া, জাহার জাহার।
জাহান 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 এই জাহাদ মিয়া
কিবরিয়া ড্রাইভার এক হাজার
কিবরিয়া ড্রাইভার এক হাজার টাকা। ভাই বাবা এই আসতে একজন কোন কিতা
এগারোশো হুজুর।
জাহান মিয়া বোরকা টাকা যা হয় কার হাত না অনসার র দ সিনস নাই নিবালা বেড়া ভাগ্যবান বেড়া এক নামের উপরে চোদ্দ নামের ডে উঠছে। যাক লিখে রাখ লিখে রাখ যাই লয়া পরে দেয়া করে যা মনে। আরেকজন দেন এগারোশো। না ইয়ার আরেকজন দেন এগারোশো। নাম কি বাবা? শাহজাহান দিবা এগারোশো। বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, আমিন। আর কে দিবেন? আর কে দিবেন? আর কে দিবেন? আর কে দিবেন? আর কে?